নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকে একদম সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের সমস্ত বাসন কোসন সবার প্রথম মেজে ধুয়ে নিলাম। আর একটু তেঁতুল দিয়ে প্রথমে মেজে নিয়েছি, তারপরে সাবান দিয়ে মেজে এখন পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই পিতল কাঁসার বাসন একটু তেঁতুল দিয়ে মাজলে খুব সুন্দর পরিষ্কার হয়। তো বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে তারপরে ঝরা দিয়ে রেখে দিলাম। আর এই জায়গাগুলো সবার আগে মুছে নিয়েছিলাম ভালো করে, তারপরে বাসনগুলো ঝরা দিয়ে রেখে দিলাম। আর এরপরে ঠাকুরঘরটা ভালো করে মুছে নেব। সুন্দর করে ঠাকুরঘরটা মুছে নিয়ে তারপরে যাব জল আনতে। আমাদের টাইম কলটা নিচে রয়েছে, তো এখন টাইম কল থেকে ডাইরেক্ট জলটা নিয়ে আসবো। ওই জলটাই পুজোর জন্য ব্যবহার করা হয়। আর ধোয়াধুয়ির জন্য ট্যাঙ্কির জল ব্যবহার করি। আর নিচে আমাদের টাইম কল রয়েছে, সেখান থেকে আমি এখন যাচ্ছি জলটা আনতে। চলো জলটা নিয়ে আসি। তো বন্ধুরা দেখো, জলটা নিয়ে চলে আসলাম। আর নিচে আর মোবাইলটা নিয়ে যাইনি, তো জল নিয়ে চলে এসেছি। এবার সবার প্রথম বৃন্দারানীকে জল, ফুল, ধুনো দেখিয়ে প্রণাম করে নেব। পুজো শুরু করার আগে আমি প্রত্যেক দিন বৃন্দারানীকে জল ফুল দিয়ে এভাবে ধুনো দেখিয়ে নিই। এবার আমি একটু প্রণাম করে নেব বৃন্দারানীকে। ঠাকুরের পর্দাটা আমি উঠিয়ে নিচ্ছি। এবার ঠাকুরকে একে একে নামিয়ে নেব। আর যেহেতু বৃহস্পতিবার, সমস্ত ঠাকুরকে একে একে নামিয়ে নেব। নামিয়ে আসনটা চেঞ্জ করে নেব। সিংহাসনটা ভালো করে মুছে আসনটা চেঞ্জ করে নেব। তাই জন্য সমস্ত ঠাকুরকে একে একে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার করেই আসন চেঞ্জ করি, প্রত্যেক দিন চেঞ্জ করা সম্ভব হয়ে ওঠে না, তাই জন্য। এবারে ভালো করে সিংহাসনটা মুছে নিচ্ছি। বন্ধুরা, আমি প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু এভাবে করেই পুজো শুরু করার আগে এভাবে করে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে পুজো শুরু করি। আর এবারে আমি একটা ধোয়া আসন এখানে বিছিয়ে নেব, যে আসনটা আবার একটা সপ্তাহ থাকবে। এবারে আমি আসনের উপরে দিয়ে দেব গঙ্গার জলের ছেটা এবং কিছু ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। আসনটা রেডি হয়ে গেল। এবারে স্নানের জলটা রেডি করে নিচ্ছি। স্নানের জলের মধ্যে দিয়ে দিচ্ছি অগরু এবং গোলাপ জল। সুগন্ধি জল দিয়েই আমি স্নান অভিষেক করিয়ে নেব।
সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে স্নান করিয়ে নিচ্ছি। সপ্তাহের এই একটা দিনই স্নান করানো হয় এভাবে করে নামিয়ে, বাদবাকি দিনগুলো তো নামানো হয় না, একটা দিনই নামানো হয়। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবারে আমি শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি মা লক্ষ্মী নারায়ণকে। সুন্দর করে মুছিয়ে নিয়ে তারপর আমি রাধা মাধবের স্নান অভিষেক করাবো। তো বন্ধুরা দেখো, এবারে আমি রাধারানী শ্রীকৃষ্ণকে স্নান অভিষেক করিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। ওই একই সুগন্ধি জল দিয়ে স্নান অভিষেক করিয়ে দিলাম। এবারে ভালো করে শুকনো গামছা দিয়ে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নেওয়ার পর আমি আসনে বসিয়ে দেব। এরপর আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নেব। নমত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকেও সুন্দর করে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবারে পুজোর জন্য ফুল, বেলপাতা সমস্ত কিছু একটা বাটার মধ্যে গুছিয়ে নিচ্ছি, তাতে করে পুজো করতে অনেকটা সুবিধা হয়। কলাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বেলপাতা, পান পাতা, আমের পল্লব সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং আম পাতার মধ্যেও সিঁদুরটাও দিয়ে দিয়েছি। কিছু দুব্বো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। ফুল, বেলপাতা সমস্ত কিছুর মধ্যে গঙ্গার জল দিয়ে দিলাম। এবারে আমি চন্দনটা বেটে নিয়ে তারপরে চন্দনের ছেটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, চন্দন বাটা হয়ে গেছে। এবারে চন্দনের ছেটা আমি ফুল, বেলপাতা, মালা সমস্ত কিছুর মধ্যে দিয়ে নিলাম। এবারে আমি রাধারানী শ্রীকৃষ্ণকে চন্দনের তিলক পরালাম, তারপর মা লক্ষ্মী নারায়ণকে পরালাম, তারপরে বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এটা হলো সাদা চন্দন। বাবা মহাদেবকে চন্দনের তিলক পরানো হয়ে গেল। এবারে আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দেব। বাবা মহাদেবের পছন্দের আকন্দ ফুলের মালা বাবা মহাদেবকে পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি মালা পরিয়ে দিচ্ছি আমার রাধারানী রাধা মাধবকে। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। এবার আমি মালা পরিয়ে দিচ্ছি মা লক্ষ্মী নারায়ণকে। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ।
এবারে আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি এবং শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি চন্দন সহযোগে। এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে তিনটে বেলপাতা নিবেদন করে দিলাম বাবা মহাদেবের মাথায়। নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম বাবা মহাদেবের মাথায়। এবার আমি নন্দী মহারাজের মাথায় বেলপাতা এবং ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় রাধারানী। এবারে আমি নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ। এবার মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম এবং নারায়ণের বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। তার জন্য ঘটের মধ্যে 5টা ফোঁটা দিয়ে পর্তুলিকা চিহ্ন এঁকে নিয়েছি তেল সিঁদুরের তিলক দিয়ে। এবারে জলপূর্ণ করে ঘটের মধ্যে আমের পল্লবটা দিয়ে পান পাতা দিয়ে দিলাম। আজকে আমের পল্লবটায় আমি 9 পাতা রেখেছি, তার উপরে কলা দিয়ে দিলাম। আর সমস্ত কিছুর মধ্যেই কিন্তু সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। হর্তকি সুপারি এবং 16 আনা পয়সা দিয়ে দিলাম। তার উপরে একটা বেলপাতা দিয়ে দিলাম। বেলপাতার উপরে বেশ কিছুটা দূর্বা এবং একটু ধান আর একটু ফুলের পাপড়ি দিয়ে বেলপাতাটা উপরে দিয়ে আমি ঘরটা রেডি করে নিলাম। ঘট কখনোই নিচে স্থাপন করতে নেই,
সবসময় মাটির উপরে স্থাপন করতে হয়। সিংহাসনের মধ্যে মাটি দিয়ে তো স্থাপন করা সম্ভব নয়, তাই জন্য এই পাত্রের মধ্যে প্রথমে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে বেশ কিছুটা গঙ্গার মাটি দিয়ে মাটিটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে তার উপরে দূর্বা, ধান এবং ফুলের পাপড়ি দিয়ে এই পাত্রটা আমি মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দেব। আর তারপরে আমি উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নেব।
মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করে প্রণাম করে নিলাম। এবারে আমি মা লক্ষ্মীকে এবং রাধারানীকে সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এবারে আমি ঘটের মধ্যে সবার প্রথম গণপতি বাপ্পার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। ওম গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এবার আমি আবারও ফুল নিয়েছি। এবারে আমি ঘটের মধ্যে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। পঞ্চদেবভাই নমঃ। এবারে আমি মা লক্ষ্মীর কাছে মা লক্ষ্মীর স্তব পাঠ করে নেব। এটা কিন্তু পাঁচালিতেই রয়েছে। এবার আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব তিনবার। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থ প্রাণাং স্বামী ভূয়াত দরদাচ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তিনবার মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব এই একই মন্ত্রটা বলতে বলতে। আর এই মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলির মন্ত্র মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। তো আমি এই লাস্টবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম মায়ের কাছে। এবারে আমি মায়ের কাছে প্রণাম করে নেব। আর এই প্রণাম মন্ত্র মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম প্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আসনটাকে একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আসনটা ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এবারে আমি মা লক্ষ্মীর কাছে পান সুপারি ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পান সুপারি। তো প্রত্যেক বৃহস্পতিবারই মা লক্ষ্মীর কাছে একটা করে পান সুপারি নিবেদন করি। নিবেদন করে আমি প্রণাম করে নিলাম। এবারে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, এই যৎ সামান্য ভোগ বাটার মধ্যে সাজিয়ে নিয়েছি এবং ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি ভোগের মধ্যে। আর নারায়ণ এবং শ্রীকৃষ্ণের ভোগ তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, তাই ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম। আর বাবা মহাদেবের ভোগে তো তুলসী পাতা দিতে নেই, তাই দিলাম না। তো ভোগ নিবেদন করে দিয়েছি ফল মিষ্টি দিয়ে। এই যৎসামান্য ভোগ নিবেদন যেন গ্রহণ করেন মনে মনে প্রার্থনা করলাম। এবারে আমি আরতি করব, তো তার জন্য ধূপ দীপ ধরিয়ে নিচ্ছি।
আমি এখানে সর্ষের তেলের প্রদীপ ধরিয়ে নিলাম আর তিনটে ধূপকাঠি ধরিয়ে নিলাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই কোনো রকম ঘন্টার বাজাবো না, উলুধ্বনি দিয়েই আরতি করব। আর ধূপ দীপের উদ্দেশ্যে আমি একটু ফুল নিবেদনও করে দিয়েছি। তো বন্ধুরা, এখন আমি আরতি করে নিচ্ছি।
আরতির শেষে শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করে এখন আমি প্রণাম করে নিচ্ছি। আর মনে মনে এটাই প্রার্থনা করে নেব, আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন। আর তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। চেষ্টা করবো ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আর আমার এই অতি সাধারণ পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।